হ্যালো ফ্রেন্ডস, তো দেখো মামা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একটু হাই করে দাও তো। সোনা পাখি একটা, তো একটু হাই করো। বলো কেমন আছো তোমরা সবাই, বলো।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আমরা চলে এসেছি একটা কালী পুজোর নিমন্ত্রণ ছিল, সেখানেই আমি, মা আর বোন। মা সেখানে উপোস ছিল।
আমার মায়ের যখন
যখন ডেঙ্গু হয়েছিল, ভীষণ খারাপ অবস্থা ছিল, তার জন্য আমার দিদা দাদু মানসা করেছিল যে আমার মা ভালো হয়ে গেলে পুজো করবে। সেই আর এদিকে দেখো আমার পুচকুটা ঢাকের বাজনা শুনে নিচেই যাচ্ছে, নিচেই যাচ্ছে। দেখো মা বাড়িতে আছি আমরা, বাইরের দিকে বসেছিলাম, আমি, মা, দিদা সবাই মিলে অনেক গল্প করছিলাম। এটা একটা আমার মামি, এর আগে তেমনভাবে ওর কোনো দেখা হয়নি। তো দেখো মনে হচ্ছে চেনা একটা মানুষ। তো চলো পুজো বাড়ির ভিতরটা কেমন সাজিয়েছে তোমাদের দেখিয়ে নিয়ে আসি।
এই দিদুন বলিস না।
কি পান খাচ্ছ? পান খাচ্ছ তুমি? এই কি খাচ্ছ? মুখে কি দেখাও, মুখে কি দেখাও? সবসময় হা করে দেখায়। শিকারি হচ্ছে।
হুম, দাদাই। দেখি দেখি কেমন লাগছে, খুব সুন্দর লাগছে।
আরে তুই এরকম গায়ে গেছিস কেন? ডায়েট সেই গঠন।
ওই দেখো ঠাকুরও চলে এসেছে, তোমরা মায়ের দর্শনটা করে নাও। দেখো এটা একটা আমার দিদা হয়, তো আমার মেয়ে দেখো মনে হচ্ছে কতদিনের চেনা, এই যে কিন্তু প্রথম কোলে উঠলো। এই দেখো আমার বোন আমার মামার ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দেখো ঠাকুর ঘর, এখানেই পুজোটা হবে।
দেখো কত সুন্দর আলপনা দিয়ে সাজিয়েছে ঘরটা। আর দেখো এদিকে মাকে বরণ করবে বলে সব গুছিয়ে রেখেছে। তো দেখো ঠাকুর চলে এসেছে, এবার বরণ করার পালা। তো দেখো আমার মা বরণ করতে শুরু করে দিয়েছে।
একে একে সবাই মাকে বরণ করছে। তো আমরা এখানে বসে বসে দুজনে দেখছিলাম। দেখো এখানে ধুনুচি নাচ হচ্ছে। পুজো হবে অনেক রাতে, তো মা পুজো করবে, মা থাকবে, আর আমরা এখন সবাই বাড়ি চলে যাব। তো ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থেকো। টাটা, ফিরে আসছি নতুন একটা ভ্লগের সঙ্গে।